Hey guys, hello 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 guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, আমি ভালো নাই বন্ধু। এই দেখো বন্যা হয়েছে, বন্যা। এই দেখো আমি এখন মাঝ সমুদ্রে। এটাই হচ্ছে আমাদের জন্য গরিবের দীঘা। বছর বছর এই দীঘাটা আমাদের উপভোগ করতে হয়, আমাদের দীঘা যাওয়া লাগে না, ঠিক আছে? এটাই আমাদের দীঘা। এই দেখো, তো আমাদের এখানে এখন তো দীঘা তৈরি হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা, চারিদিকে পুরো জল আর জল। দেখো সামনে বড় বিল, মাঠ সব পুরো একাকার হয়ে গেছে। তো তোমাদের ওদিকের ওয়েদার কেমন, আর তোমাদের ওদিকে কি আমাদের মতো এরকম গরিবের দীঘা কাদের ওদিকে তৈরি হয়েছে, আমাকে কিন্তু সবাই কমেন্ট করো, ঠিক আছে? তো অনেকদিন থেকে ভাবছিলাম যে দীঘা তো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো ফাইনালি আজকে তোমাদের সাথে দীঘার পরিবেশটা শেয়ার করলাম। আমি সিঁড়িতে দাঁড়িয়ে আছি, তাই এই জল দেখো, ভাবো। তা ওই যে উঠোনের দিকে কোমর সমান জল ওদিকে দেখো, এটা দেখলে তো বুঝতে পারবা। তো চলো টাটা। জলের মধ্যে দাঁড়িয়ে আছি, জলে বেশি দাঁড়িয়ে থাকলে তখন পায়ে আবার র্যাশ বেরিয়ে যাবে। তো তোমাদের ওদিকে ওয়েদার কেমন আর এরকম সিচুয়েশান তৈরি হয়েছে কোথায় কোথায়, আমাকে কিন্তু কমেন্ট করো। টাটা। আমি এখন দীঘাটা উপভোগ করি, তোমরা দেখতে থাকো।
তো দেখো দীঘাটা উপভোগ করতে করতে চলে এসেছে অনেক মাছ। আমার বাবা আর আমার দাদা মিলে উঠোনে জাল ফেলে দেখো কতগুলো মাছ পেয়েছে। তেলাপিয়া মাছ আছে, কই মাছ, অনেকগুলো মাছ। দেখো বাবা মাছগুলো লাফাচ্ছে। তো তোমরা ভাবো তাহলে কোন জায়গার দীঘা, কোন দীঘাটা ভালো বলো? গরিবের দীঘাটা ভালো না? দেখো কত মাছ পেয়েছে, সব কিন্তু আমাদের উঠোনেই এসেছিল। এই উঠোনটা একটু জল কম, তো এইখানে না, ওই পাশে দাদার ঘরের সামনে যে উঠোনটা আছে অনেক জল ওখানে, ওখানে জল ফেলে মাছগুলো পেয়েছে। তোমরা কিন্তু লোভ দিও না, ঠিক আছে? চলো টাটা।